আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা wordpress দিয়ে ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন, বর্তমানে আপনারা অনেকেই জানেন যে Google News থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক কিন্তু এখন আমাদের ব্লগ ওয়েবসাইটে অর্গানিকভাবে আসছে। আর এই Google News আপনি যদি আপনার ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটের হোম পেজে এইরকম ভাবে একটি থাম্বনেল আকারে আপনারা যুক্ত করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু যে কোনো ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটের পোস্টগুলি পড়ার পর যখনই ক্লিক করে দিবে, আপনার সামনে কিন্তু গুগল নিউজের আপনার যে ওয়েবসাইটের যে প্রোফাইল সেটি কিন্তু চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের এখানে লোগো রয়েছে এবং ওয়েবসাইটের নাম রয়েছে। দেন এখান থেকে যে কেউ এখানে ফলোয়িং করে রাখলে আপনি যখনই কোনো পোস্ট করবেন তখন কিন্তু সরাসরি তার গুগল নিউজের প্যানেলে আপনার পোস্টটি চলে যাবে। অর্থাৎ অনেক সময় মোবাইল ইউজারকারী যারা রয়েছে, ব্রাউজারে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন নিচের দিকে বিভিন্ন ধরনের নিউজ কিন্তু এরকম ভাবে শো করে। অর্থাৎ আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো যে Google news follow button কিভাবে wordpress ব্লগ ওয়েবসাইটে আপনারা যুক্ত করবেন এবং স্ক্রিনে আপনারা লক্ষ্য করবেন যে এখানে মোবাইল ভার্সনটিতেও কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছে যে এই Google News ফলো বাটনটি। তো মোবাইল ভার্সনটিতেও কিভাবে আপনি দেখবেন যে সুন্দরভাবে আপনার এই Google News ফলো বাটনটি শো করছে কিনা, সবকিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। অলরাইট, তো এই ওয়েবসাইটে ফলো বাটন ইতিপূর্বে কিন্তু যুক্ত করা রয়েছে। এখন আমরা যে কাজটি করব, এই যে ওয়ার্কআপ প্লেস যে ব্লগ ওয়েবসাইট রয়েছে, এই ব্লগ ওয়েবসাইটে যে নিচের দিকে স্ক্রল করলে দেখুন এখানে কোনো ধরনের Google News ফলো বাটন নেই। এখানে সুন্দরভাবে এই Google News ফলো বাটনটি যুক্ত করে আপনাদেরকে দেখাবো। তো এই Google News follow button ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, এই ফলো বাটনটি আপনাকে কোনো গ্রাফিক্স সফটওয়্যারের মাধ্যমে আপনাকে তৈরি করে নিতে হবে। তো আমরা যে কাজটি করব, সবসময় আপনাদেরকে বলি যে বর্তমানে সবচেয়ে মোস্ট পপুলার গ্রাফিক্স ডিজাইনের কাজের জন্য ব্যবহৃত এই canva.com। তো এর গুগলে গিয়ে জাস্ট আপনারা canva.com লিখে সার্চ করবেন। আর প্রফেশনালি এই ধরনের গ্রাফিক্স করার জন্য যে কোনো ধরনের ইউটিউব, ফেসবুক এবং সব ধরনের ব্লগ ওয়েবসাইট, সব ধরনের গ্রাফিক্স করার জন্য আপনারা যে কাজটি করবেন, এটির প্রিমিয়াম সাবস্ক্রিপশন আপনারা নিয়ে নেবেন। প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেওয়ার জন্য স্ক্রিনে থাকা এই নাম্বার অথবা ভিডিও ডেসক্রিপশন থাকা আপনারা অনলাইন প্রোডাক্ট বলে একটি লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে গিয়ে আপনারা মাত্র 100 টাকায় এক বছরের জন্য এই ক্যানভা প্রিমিয়াম প্রোর সাবস্ক্রিপশনটি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো দেখুন, আমি যতগুলি গ্রাফিক্সের কাজ করে থাকি সম্পূর্ণ কাজ কিন্তু এই ক্যানভার মাধ্যমে করে থাকি। তো এখানে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, আমার এখানে যেহেতু করা রয়েছে, আমি যে কাজটি করব জাস্ট এখান থেকে ওপেন করে নেব এই Google News ফলো বাটনটি। তো আপনি ডিজাইন করার জন্য ফার্স্টে যে কাজটি করবেন, এই যে ক্রিয়েট এ ডিজাইন এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। অলরাইট, তো নতুন করে ডিজাইন করার জন্য জাস্ট এই যে নিচে থাকা কাস্টম সাইজ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং উইথে আপনি যে কাজটি করবেন 1000 দিয়ে দিবেন এবং হাইট আপনি এখান থেকে 300 দিয়ে দিবেন।
তো এই মেজারমেন্টটি আপনার মতো করে দিবেন যে আপনার ব্লগ ওয়েবসাইটে আপনি কিভাবে এই বাটনটি কত মেজারমেন্টে শো করতে চাচ্ছেন ততটুকু সাইজ আকারে জাস্ট এখান থেকে আপনার মেজারমেন্ট সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই যে পাশে থাকা অনেক টেমপ্লেট এখানে ডিজাইন আপনি দেখতে পাবেন। তো আপনি চাইলে এই ধরনের ডিজাইনও এখান থেকে আপনারা সিলেক্ট করে দেন শুধুমাত্র এডিট করে আপনি এরকম ভাবে এই যে আপনাদেরকে যেমনটি দেখাচ্ছি এইরকম ভাবে একটি Google news ফলো বাটন আপনারা যুক্ত করে নেবেন। এছাড়াও ব্যাকগ্রাউন্ড কালারের জন্য আপনারা যে কোনো ধরনের কিন্তু এখান থেকে গ্রেডিয়েন্ট কালারও ব্যবহার করতে পারবেন। এই যে কালার সেকশনে যাওয়ার পর আপনি চাইলে বিভিন্ন কালার কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার যে পছন্দের কালার সেই কালারগুলি অনায়াসে এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। দেন এরপর আপনার কাজ হয়ে গেলে এখান থেকে জাস্ট এই যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, নিচে থাকা এই শেয়ার অপশনের পর ডাউনলোড, এরপর পিএনজি অবশ্যই সিলেক্ট করে দিবেন। দেন এরপর এই যে ডাউনলোড অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিলে আপনার এই ক্যানভা প্রিমিয়াম প্রোতে আপনার গুগল নিউজের ফলো বাটনটি জাস্ট ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে এখন এই ফলো বাটনটি আপনার ব্লগ ওয়েবসাইটের এখানে যুক্ত করার জন্য আপনি যে wordpress ব্লগ ওয়েবসাইটে যুক্ত করবেন সেই wordpress অ্যাডমিন ড্যাশবোর্ডে আপনি চলে যাবেন। অলরাইট, তো অ্যাডমিন ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এখান থেকে এই যে অ্যাপিয়ারেন্স অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপিয়ারেন্স অপশন থেকে এখান থেকে এই যে উইজেট এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তো আপনার সাইড বারের এই ইনফরমেশনগুলি এখানে দেখতে পাবেন। তো আমরা যেহেতু আমাদের ব্লগ ওয়েবসাইটের একদম নিচের দিকে Google news ফলো বাটন যুক্ত করব, এই জন্য উইজেট থেকে আমরা জাস্ট একদম নিচে চলে আসব এবং এই যে প্লাস আইকন অ্যাড ব্লকের যে আইকন দেখতে পাচ্ছেন এই আইকনের উপরে জাস্ট আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে অসংখ্য ইন্টারফেস আসবে। আপনি যদি এখান থেকে ইমেজ দেখতে না পান এই 6টি আইকনের মধ্যে এই যে সার্চ বক্সে ইমেজ লিখে জাস্ট এই যে ইমেজ ফিচার, এই ইমেজ ফিচারটি আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে গুগল নিউজের যে ফলো বাটনটি আমরা তৈরি করলাম সেই ফলো বাটনটি জাস্ট এখানে আমরা আপলোড করে দেব। তো এখান থেকে আপলোড অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ডিভাইসে ক্যানভার মাধ্যমে যে ফলো বাটনটি ডিজাইন করেছিলেন সেই ফলো বাটনটি চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো ওপেন করে দিলে ডিফল্ট আকারে কিন্তু ফুল স্ক্রিনে আপনার এরকম দেখাবে। তো এখান থেকে আপনি সুন্দরভাবে কাস্টমাইজেশন করতে পারবেন। আপনি যদি চান এটি সেন্টার পজিশনে রাখবেন, যদি ছোট হয় আপনি সেন্টার পজিশনে রাখতে পারবেন। দেন এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এখানে লিংক অপশন দেখতে পাচ্ছেন, এই ইনসার্ট এ লিংক, এখানে আমাদের গুগল নিউজের প্রোফাইল লিংকটি জাস্ট যুক্ত করে দিতে হবে। তো প্রোফাইল লিংক পাওয়ার জন্য আপনি আপনার পাবলিশার সেন্টার থেকে আপনার গুগল নিউজের যে প্রোফাইল, সেই গুগল নিউজের প্রোফাইলে আপনারা চলে যাবেন। তো যাওয়ার পর এখান থেকে দেখুন শেয়ার আইকন দেখতে পাবেন, এই শেয়ার আইকনের উপরে জাস্ট আপনারা ক্লিক করলে আপনাদের সামনে এই যে কপি লিংক একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কপি লিংক অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে এই ওয়ার্কআপ প্লেস অর্থাৎ আপনার ওয়েবসাইটের জাস্ট গুগল নিউজের প্রোফাইলের মেন লিংকটি আপনারা কপি করে নেবেন। দেন এরপর এখান থেকে এই যে ইনসার্ট লিংক এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার সেই লিংকটি পেস্ট করে দিবেন এবং এখান থেকে অ্যাপ্লাই করে দিবেন। তো অ্যাপ্লাই করে দিলে এটি কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। এখন আপনি যে পাশে থাকা যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি জাস্ট নিচের দিকে এসে এই আপনার ফলো বাটনটিকে আপনি এখান থেকেও কিন্তু কাস্টমাইজেশন করতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু আরো সুন্দরভাবে ডিজাইন এবং এখান থেকে কাস্টমাইজেশন করতে পারবেন। এরপর আপনি যে কাজটি করবেন, জাস্ট এই যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন এই আপলোড অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিলে এটি কিন্তু অটোমেটিকলি যে সেভিং লেখা দেখাচ্ছে এটি কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে। অর্থাৎ যখনই আপনার সেভ কমপ্লিট হয়ে যাবে আপনি যে কাজটি করবেন, আপনার ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটের হোম পেজটি রিলোড দিবেন। তো রিলোড দিলে দেখুন এখানে কিন্তু আপনারা গুগল নিউজের যে ফলো বাটনটি সেটি কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। তো এখান থেকে জাস্ট যখনই কোনো ভিজিটর ক্লিক করবে সরাসরি এই ওয়েবসাইটের গুগল নিউজে কিন্তু চলে যাবে। তো এইভাবে আপনারা যুক্ত করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।